আবৃত্তি করছি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবিতা এক আল্লাহ জিন্দাবাদ। উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা পায়রার ক্ষোভ ডোবার ক্লেদ, আমরা চাহিব উদার আকাশ নিত্য আলোক প্রেম অবেদ। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই। নিত্য মৃত্যু ভীত ওরা, মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। ওরা মরিবে না যুদ্ধ বাঁধিলে, ওরা লুকাইবে কচু বনে। দন্তন করহীন ওরা তবু কোলাহল করে অঙ্গনে। ওরা নির্জীব জীব নারে শুধু স্বার্থ আর লোভ বসে, ওরা জিন প্রেত যজ্ঞ উহার লালসায় পাকে মুখ বসে। মোরা বাংলার নব যৌবন মৃত্যুর সাথে সন্তরি, উহাদের ভাবি মাছি পিপিলিকা মারি না কতয় দয়া করি। মানুষের অনাগত কল্যাণে উহারা চির অবিশ্বাসী, অবিশ্বাসীরাই শয়তানি চেলা ভ্রান্ত দোলবাসী। ওরা বলে হবে নাস্তিক সব মানুষ, করিবে হানাহানি, মোরা বলেই হবে আস্তিক, হবে আল্লাহ মানুষে জানা জানি। উহারা চাহুক অশান্তি, মোরা চাহিব ক্ষমা ও প্রেম তাহার। ভূতেরা চাহুক গুল ও শ্মশান, আমরা চাহিব গোলবাহার। আজি পতিম পৃথিবীতে তার ভীষণ শাস্তি হেরি মানব, ফিরিবে ভোগের পথ চেয়ে, চাহিবে শান্তি কাম্য সব। কতম পেছাড়া কহিছে কুঠোরে, হইবে না আর সূর্যোদয়। কাকে আর তাকে ঠুকরাবে না, হোক তার নখ চক্ষু ক্ষয়। বিশ্বাসী কবু বলে না একথা, তারা আলো চায় চাহে জ্যোতি, চাহে না কো এই উৎপীড়ন এই অশান্তি দুর্গতি।